আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পাঠ 22-এর কুমড়ো ও পাখির কথা, যার পৃষ্ঠা নম্বর হচ্ছে 9। তো দেখো, কুমড়ো ও পাখির কথা গল্পটিতে খুব সুন্দর একটি ছবি আছে, তাই না? মিষ্টি কুমড়া আর হচ্ছে দোয়েল পাখির সুন্দর একটি ছবি দেওয়া আছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা গল্পটি পড়া শুরু করি। আর হ্যাঁ, বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো গল্পটির নাম হচ্ছে কুমড়ো ও পাখির কথা। গ্রাম থেকে দূরে বনের ধারে নির্জন জায়গায় ছিল এক মিষ্টি কুমড়োর লতা। লতায় ছিল একটি মাত্র মিষ্টি কুমড়ো, দেখতে বেশ গোলগাল। ছোট একটি কুল গাছে জড়ানো লতায় মিষ্টি কুমড়াটা ঝুলছিল। সকাল হলো, শিশির জমে আছে ঘাস ও লতা পাতায়। মিষ্টি কুমড়ো ও শিশির কথা বলছে। শিশির বলছে, ও কুমড়ো ভাই, ভালো আছো তো? কুমড়ো বলছে, হ্যাঁ ভালো, তুমি? শিশির, আমিও ভালো। কুমড়ো, তুমি খুব ভালো, রোজ তুমি আমার গা ধুয়ে দাও, মনে কি যে ফুর্তি লাগে। দেখো শিশির তো পানি পানি, তাই না? যে কুমড়ো ডোগায় যে শিশির পরে, তো এই জন্য কি বলছে কুমড়ো, যে তুমি আমার গা প্রতিদিন ধুয়ে দাও। শিশির, বৃষ্টি না আসা পর্যন্ত ওটাই আমার কাজ, আমি গাছপালা ঘাসলতা পাতার গা ধুয়ে দেই, ওরা কেমন সুন্দর হয়ে ওঠে। এমন সময় চারিদিকে আলো ফুটলো, রোদ উঠল। রোদ বলছে, ও কুমড়ো, তুমি কেমন আছো? কুমড়ো বলছে, তোমার দয়ায় ভালো আছি ভাই, ভোর রাতে শিশির গা ধুয়ে দিয়ে গেছে, এখনো গায়ে তোমার আঁচ লাগছে, মনটা খুশিতে ভরে উঠেছে। শিশির, আমি এখন যাই মিষ্টি কুমড়ো, কেমন? রোদ উঠেছে, এখন আমার যাওয়ার পালা, চলি তাহলে। কুমড়ো, যাও ভাই, রাতে আবার দেখা হবে। এমন সময় দোয়েল পাখি এলো। পোকা খেতে খেতে দোয়েল বলে, দোয়েল বলছে, কি চমৎকার পোকা, তুমি খাবে কুমড়ো ভাই? কুমড়ো, না ভাই, ওসব আমার খাদ্য নয়, বরং ওরা আমাদের দুশ্মন। ওদের জ্বালায় একটা ফুলও ফল হতে পারে না, পোকাগুলো সব খেয়ে সাবার করে। দোয়েল, রোজ তোমার লতায় বসি, পাতায় বসি, তুমি রাগ করো না তো আবার? কুমড়ো বলছে, রাগ করবো কেন? তুমি আমাদের উপকারী বন্ধু, তুমি পোকা খাও বলেই তো আমরা বেঁচে থাকি। তোমার গান আমার খুব ভালো লাগে। আবার দোয়েল বলছে, তুমি বললে আর কি হবে, মানুষেরা যে আমাদের বাঁচতে দিচ্ছে না। কুমড়ো, সে কি কথা, মানুষেরাই তো সবার বন্ধু। এই দেখো না, আমাকে একটা পাখি এখানে নিয়ে এসেছে বলে এখানে চারা থেকে গাছ হয়েছে। মানুষের বাড়িতে থাকলে আমাকে মাচা করে দিত। দোয়েল, তা দিত ঠিক, কিন্তু মানুষ তো বনের গাছপালা কেটে সাফ করছে। মানুষ পাখি আর জীবজন্তুও খায়, ধরে ধরে খাঁচায় ভরে রাখে। কুমড়ো বলছে, তাহলে তো খুব খারাপ বলতে হয়, তবে একদিন মানুষের নিশ্চয়ই সুবুদ্ধি হবে। দোয়েল, কবে আর হবে? মানুষ মানুষকে মারার জন্য কত রকম অস্ত্র বানাচ্ছে, বোমা মারছে। কুমড়ো, আজকাল শুনছি মানুষ গাছপালা বাড়াবার কথা বলছে, যুদ্ধের বিরুদ্ধে অনেকে কথা বলছে। মানুষেরা আমাদের মতো হলে ভালো হতো। দেখো, পাতায় পড়েছে রোদ, শিকড় এনে দিচ্ছে পানি, পাতার মধ্যে আমার রান্না বান্না হচ্ছে, ওই খেয়ে আমি দিনে দিনে বাড়ছি। দোয়েল, তোমাদের তো ভারী সুবিধে, আমাদের দেখো সারাদিন ডালে ডালে পোকা খুঁজতে হয়। যাই তাহলে ওই দিকটাই খুঁজে দেখি, পরে আবার আসবো। এই বলে দোয়েল ফুরুত করে উড়ে গেল। রোদ বলছে, তুমি তো খুব সুন্দর কথা বলো, এতক্ষণে ধরে আমি তোমাদের কথা শুনছিলাম, আমার প্রশংসা করছিলে বেশ। কুমড়ো বলছে, উপকারীর উপকার স্বীকার করাই তো উচিত, তুমি হচ্ছ সবার উপকারী বন্ধু, তোমাকে ছাড়া দুনিয়া অচল। রোদ বলছে, আমিও আসি ওই সূর্য থেকে, সূর্য না থাকলে আমাকে পেতে না, সূর্য না থাকলে পৃথিবী নামের এই গ্রহটাও থাকতো না। এমন সময় বাতাস বইল, দোল খেলো কুমড়ো, বাতাস কথা বলল।
বাতাস বলছে, শুধু গ্রহ নয়, তাদের উপগ্রহরাও সূর্যের জন্য বেঁচে আছে। কুমড়ো বলছে, চাঁদের আলো আমার খুব ভালো লাগে। বাতাস বলছে, আমাকে তোমার কেমন লাগে? আমি যখন তোমাকে ছুঁয়ে যাই তখন? কুমড়ো বলছে, তোমার জন্যই তো ফুল থেকে ফুলে পরাগ যায়, তাতে ফুল থেকে ফল হয়, ভোমরা আর মৌমাছিও এ কাজে সাহায্য করে। টুনটুনি পাখিও ফুল থেকে ফুলে পরাগ নিয়ে যায়। আমরা এভাবে একে অপরের সাহায্যে বড় হই, বেঁচে থাকি। এমন সময় বনের ফিঙে, টিয়ে ও বানরের চেঁচামেচি শুরু হয়ে গেল। বাতাসও কিছু না বলে সেদিকে ছুটল। কুমড়ো একা হয়ে গেল। হঠাৎ একটা টুনটুনি উড়ে এসে বলতে লাগলো। টুনটুনি বলছে, মানুষের কথা আর বলো না, গাছ মানুষকে ফুল ফল ছায়া দেয়, অথচ তারা গাছ কেটে উজাড় করে। কুমড়ো বলছে, কি হয়েছে ভাই? গাছ কাটার কথা শুনে আমার খুব ভয় করছে। টুনটুনি বলছে, বনের ভেতর কে যেন চাষ করার জন্য গাছপালা কেটে জমি করেছে, তারপর সেই ডালপালা পোড়ানোর জন্য আগুন দিয়েছে, আর সেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়েছে। সে এক ভীষণ কাণ্ড। কুমড়ো বলছে, তারপর? টুনটুনি আবার বলছে, এখন বৈশাখ মাস, পাতা ডালপালা সব শুকিয়ে গেছে, কোথা থেকে হাওয়াও এসে জুটেছে, দাউ দাউ করে জ্বলছে সব কিছু। কুমড়ো বলছে, এখন উপায়? আগুন এখানে আসবে না তো? টুনটুনি বলছে, ওই দেখো, টিয়ে, ফিঙে, দ্বারকাক, বানর, ভালুক সবাই মিলে ছোটাছুটি চেঁচামেচি করে বন তোলপাড় করে তুলেছে। চেঁচামেচিতে মানুষ ছুটে এসেছে, আগুন নেভাচ্ছে। কুমড়ো বলছে, মানুষই আগুন দিয়েছে, আবার মানুষই ছুটে এসেছে আগুন নেভাতে। আমি বুঝি না মানুষ কেন এমন করে। তাহলে তো অনেক পশু পাখি পুড়ে মরেছে, অনেক জ্যান্ত গাছপালা পুড়ে গেছে। তোমার টোনা কোথায়? টুনটুনি বলছে, আমি সেখানে একটুখানি উকি মারতে গিয়েছিলাম। টোনা বলল এদিকে এসে সকলকে সতর্ক করে দিতে। টোনা দোয়েলের সেবা করছে, দোয়েলের গায়ে নাকি একটু আঁচ লেগেছে। এই দেখো দোয়েল পাখি, আমাদের জাতীয় পাখি দোয়েলের ছবি। আর এই যে দেখো কুমড়োর বিচি, বিচি থেকে গাছ, গাছ চারা, চারা থেকে গাছ উঠছে।
কুমড়ো, তোমরা ভাই খুব ভালো। কুমড়ো বলছে, তোমরা ভাই খুব ভালো। একজনের বিপদে আরেকজনকে খবর দাও, খোঁজ খবর নিতে পারো। আর আমাদের গাছের সঙ্গে ঝুলে থেকে সব করতে হয়। টুনটুনি, আমি যাই, কাঠবিড়ালি বন্ধুদের খবর দিয়ে আসি। এই বলে টুনটুনি ফুরুত করে উড়ে গেল। কুমড়ো আবার একা। এদিকে রোদের সঙ্গে, মাটির সঙ্গে, কুল গাছের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো দিনে দিনে বাড়তে লাগলো। বর্ষা এলো, চলেও গেল। শরতে মিষ্টি কুমড়া পেকে মাটিতে ঝরে পড়ল। তারপর একদিন দোয়েলকে দেখা গেল সেই কুল গাছে। দোয়েল বলছে, ও কুমড়ো ভাই, তুমি কোথায়? তোমাকে দেখছি না কেন? মাটিতে কয়েকটি চারা উঠেছে, ওরা মিষ্টি কুমড়ার চারা। ওরা বলল, চারা গাছে বলছে, তুমি কে ভাই, কাকে খুঁজছ? দোয়েল পাখি বলছে, এখানে একটা মিষ্টি কুমড়োর গাছ ছিল, আর ছিল একটা সুন্দর কুমড়ো। চারা বলছে, ও আমাদের মায়ের কথা বলছো? আমরা তারই চারা। মাত্র কয়েকদিন হলো আমরা দাঁড়াতে শিখেছি। মা আমাদের সব কথা বলেছে, তোমার কথাও বলেছে। দোয়েল বলছে, কি বলেছে? চারা গাছ বলছে, বলেছে তোমাকে মায়ের খবর দিতে। বনের পশু পাখিরা সে আগুনের হাত থেকে বেঁচে গেছে কি না জানার ইচ্ছা ছিল তার, জানার খুব ইচ্ছা ছিল তার। দোয়েল, সেই ভয়ানক আগুনের কথা আর মনে করতে চায় না। দুঃখ কষ্টের কথা যত ভুলে থাকা যায় ততই ভালো। তার চেয়ে আমি তোমাদের গান শোনাই, হাওয়ায় হাওয়ায় তোমরা নাচতে শুরু করো, আর আমি গানের সুর তুলি। দেখো শিক্ষার্থী বন্ধুরা কি লিখেছে, 1996 সালের পঞ্চম শ্রেণীর বাংলা বই থেকে গৃহীত। তার মানে 1996 সালের পঞ্চম শ্রেণীর বাংলা বইয়েও এই গল্পটি ছিল, সেখান থেকে গল্পটি নেওয়া হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনীর সমাধানগুলো করে ফেলি। একে আছে শব্দগুলোর অর্থ ও ব্যবহার জেনে নিই। নির্জন অর্থ জনশূন্য বা নিরিবিলি। বাক্য তৈরি কী হবে? নির্জন নদীর তীরে রাখাল গান গাইছে। দুশ্মন অর্থ শত্রু। পোকা ফসলের দুশ্মন। পরাগ ফুলের রেণু। মুখে ফুলের পরাগ মেখে লতার দোলনায় দুলব। 2, কথাগুলো বুঝে নিন। রোদ উঠেছে তো এখন আমার যাওয়ার পালা। এটা মানে হচ্ছে রোদ উঠলে শিশির শুকিয়ে যায়, সেজন্য শিশির একথা বলেছে।
তুমি আমাদের উপকারী বন্ধু। অনেক পোকামাকড় গাছের ক্ষতি করে, দোয়েল পাখি সেসব খেয়ে ফেলে, তাই কুমড়ো দোয়েলকে উপকারী বন্ধু বলেছে। পাতার মধ্যে আমার রান্নাবান্না হচ্ছে, এ কথাটা মানে হচ্ছে গাছে রোদ পড়ে, শিকড় মাটি থেকে রস সংগ্রহ করে। এই রোদ ও রস থেকে পাতা গাছের জন্য খাবার তৈরি করে। এজন্যই কুমড়ো বলেছে পাতায় তার রান্নাবান্না হচ্ছে। ফুল থেকে ফুলে পরাগ যায়। এ কথার অর্থ হলো প্রত্যেক ফুলে পরাগ থাকে। এক ফুল থেকে আরেক ফুলে পরাগ গেলে তবেই ফল হয়। বাতাস, মৌমাছি, ভোমরা ও পাখি ফুল থেকে ফুলে পরাগ নিয়ে যায়। 3. নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। চলো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা জেনে নিই। দোয়েল পাখি কুমড়োর কি উপকার করে? উত্তর, দোয়েল পাখি কুমড়োর জন্য ক্ষতিকর পোকা খেয়ে কুমড়োর উপকার করে। অনেক পোকামাকড় গাছের ক্ষতি করে, সেগুলোর জ্বালায় কুমড়োর লতায় একটা ফুলও ফল হতে পারে না। পোকাগুলো সব খেয়ে সাবাড় করে। দোয়েল পাখি সেসব ক্ষতিকর পোকামাকড় খায়। এটা কুমড়োর জন্য উপকার। এই উপকারের ফলে কুমড়ো বেঁচে থাকে। খ. মানুষের বিরুদ্ধে দোয়েল পাখি কি কি অভিযোগ করেছে? উত্তর, মানুষের বিরুদ্ধে দোয়েল পাখি নিম্নলিখিত অভিযোগগুলো করেছে। ১. মানুষ তাদের বাঁচতে দিচ্ছে না। ২. মানুষ বনের গাছ কেটে সাফ করছে। ৩. মানুষ পাখি আর জীবজন্তু খায়, ধরে ধরে খাঁচায় ভরে রাখে। ৪. মানুষ মানুষকে মারার জন্য অনেক রকম অস্ত্র বানাচ্ছে, বোমা মারছে। গ. টুনটুনি কুমড়োকে কি খবর দিল? টুনটুনি কুমড়োকে গাছ কাটার এবং বনে আগুন লাগার খবর দিল। টুনটুনি কুমড়োকে জানায়, গাছ মানুষকে ফুল, ফল, ছায়া দেয়, অথচ তারা গাছ কেটে উজাড় করে। টুনটুনি আরও জানায়, বনের ভিতর একজন গাছ কেটে জমি করেছে এবং ডালপালা পোড়ানোর জন্য আগুন দিয়েছে, আর সেই আগুন ছড়িয়ে পড়ে দাউ দাউ করে জ্বলছে বন। বনে আগুন লেগে কি ক্ষতি হলো? আগুন নেভাতে কারা ছুটে এলো? উত্তর, বনে আগুন লেগে অনেক পশু পাখি পুড়ে মরেছে।
অনেক জ্যান্ত গাছপালা পুড়ে গিয়েছে। টিয়ে, ফিঙে, দাঁড়কাক, বানর, ভালুক সবাই মিলে ছোটাছুটি চেঁচামেচি করে বন তোলপাড় করে তোলে। এই চেঁচামেচি শুনে মানুষই আগুন নেভাতে ছুটে এসেছে। যারা ভালো মানুষ তারা বন পশু পাখির ক্ষতি চায় না, তাই আগুন নেভাতে এসেছে। শরৎকালে কুল গাছে ফিরে এসে দোয়েল পাখি কী দেখল? শরৎকালে কুল গাছে ফিরে এসে দোয়েল পাখি দেখল সেখানে মিষ্টি কুমড়োটি নেই, কারণ শরতে মিষ্টি কুমড়া পেকে মাটিতে ঝরে পড়ে এবং সেই মাটিতে কয়েকটি চারা উঠেছে। দোয়েল কুমড়োকে খোঁজাখুঁজির সময় মিষ্টি কুমড়ার চারাগুলো তাকে জানায় তাদের মায়ের কথা। দোয়েল তখন মিষ্টি কুমড়ার চারাগুলোকে গান শোনায়। কুমড়ো ও পাখির কথা থেকে আমরা যা শিখেছি তা পাঁচটি বাক্যে লিখি। কুমড়ো ও পাখির কথা থেকে আমরা যা শিখেছি তা হলো: ১. উপকারীর উপকার স্বীকার করা উচিত, কেননা আমরা একে অপরের সাহায্যে বড় হই, বেঁচে থাকি। কিছু মানুষ বনের গাছপালা কাটছে, জীবজন্তু ক্ষতি করছে, যা অনুচিত। ৩. মানুষ মানুষকে মারার জন্য অস্ত্র বানাচ্ছে, বোমা মারছে, যা নিষ্ঠুরতা, অন্যায় ও অনুচিত। ৪. সূর্য এই পৃথিবী ও অন্যান্য গ্রহ ও উপগ্রহের জন্য প্রয়োজনীয়। ৫. কিছু স্বার্থপর মানুষ বন বা প্রকৃতির ক্ষতি করলেও সেই ক্ষতি আবার অন্য মানুষই পূরণ করতে চেষ্টা করে। ৪. ডান দিক থেকে বিপরীত শব্দগুলো বেছে নিই। এটা হবে লাভ, ক্ষতি, দুশ্মন, বন্ধু, উপকারী, অপকারী, সুবুদ্ধি, কুবুদ্ধি, সুবিধে, অসুবিধে, প্রশংসা, নিন্দা, সুন্দর, কুৎসিত। ৫. এক কথায় প্রকাশ করো বা এক কথায় বলি। যে উপকারীর উপকার স্বীকার করে সে হচ্ছে কৃতজ্ঞ। যে উপকারীর অপকার করে মানে ক্ষতি করে সে হচ্ছে কৃতঘ্ন। যে বেশি কথা বলে বাচাল, যে হিংসা করে হিংসুক। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল কুমড়ো পাখির কথার অনুশীলনী এবং গল্পটা। পরবর্তী ক্লাসে দৈত্য ও জেলে নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।